আশিক ভাই, আপনার কি হোন্ডার পছন্দ?
ডিসকভার। তোমার কি হোন্ডা পছন্দ?
আমার তো সবসময় ডিসকভার, ডিসকভার ছাড়া চলেই না।
তারপরে হচ্ছে ইয়া বিপুল, তোমার কি হোন্ডা পছন্দ?
আমার তো আর ওয়ান ফাইভ পছন্দ।
আর ওয়ান ফাইভ পছন্দ?
তুই আর আর ওয়ান ফাইভ দা, ঠিক আছে, আর ওয়ান ফাইভ দা।
এই তরকুল ভাই।
সকালে ঘুমের দুইটা যদি দেখি আমি তিন কোটি টাকা পাইছি, তাহলে এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনাম, এক কোটি টাকা দিয়ে একটা বাড়ি করাম, আর এক কোটি টাকা দান করে দিয়াম। কিন্তু এক কোটি টাকা যদি দান করে দিই তাহলে আমি খাইম কি না, এক লাখ টাকা দান করাম আর নিরানব্বই লাখ টাকা আমি খাইলে। দানটা এক কোটি করি আর এক লাখ করি, মনের থেকে করা হয়েছে জরুরি। হুম।